শেষ পর্যন্ত বহুল প্রত্যাশিত চর্মনায় জোট হচ্ছে না সর্বশেষ সিদ্ধান্ত যতটুকু আমরা জানতে পারছি এটাই কিন্তু হতাশ হচ্ছে হতাশ হওয়ার কিছু নেই ইসলাম ভোটের বাক্স একটা থাকছে এটা নিশ্চিত বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে যে জামাত জোট হচ্ছে না কিন্তু ভোটের বাক্স একটাই থাকছে নানান কারণে যে জামাত জোট হচ্ছে না তবে হ্যাঁ চর্মনায় নেতৃত্বে ভিত্তিক দলগুলো একটা জোট হবে কিন্তু জামাত সরাসরি জোটে যাবে না কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ে যাবে কি হবে জামাত এককভাবে নির্বাচন করবে দাঁড়িপাল্লা নিয়ে কিন্তু যেখানে জামাত ইসলামীর শক্তিশালী প্রার্থী থাকবে পর্দার অন্তরালে আলোচনার ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমনাই তাদের নেতৃত্বে যে ইসলামী জোট থাকবে তারা সেখানে কোনো প্রার্থী দিবে না এবং তাদের ভোটাররা সবাই জামাতের দাড়িপাল্লায় ভোট দিবে এবং যেখানে চরমনাই বা চরমনাই জোটের শক্তিশালী প্রার্থী থাকবে সেখানে জামাত ইসলামের দাড়ি পাল্লার কোনো প্রার্থী থাকবে না মানে যেটা আওয়ামী লীগ জাতীয় পার্টির মধ্যে হতো আওয়ামী লীগ জাতীয় পার্টি সর্বশেষ ইলেকশনে কোনো জোর ছিল না কিন্তু আহ সিস্টেম সার দিয়েছিল যেমন জাতীয় পার্টির লাঙল যেখানে ছিল সেখানে নৌকার প্রার্থী ছিল না তো এইভাবে হ্যাঁ অনেকে বিদ্রোহী প্রার্থী হতে পারে বা হয়েছে কিন্তু ইসলামপন্থীদের মধ্যে বিদ্রোহী প্রার্থীর সম্ভাবনা এখন পর্যন্ত নেই হ্যাঁ ইসলামপন্থীদের মধ্যে হবে যদি দল অনেক বড় হয় দল যত বড় হবে তত অন্তর্কুন্দল বাড়বে এটা হিউম্যান নেচার কিন্তু এখন পর্যন্ত বিদ্রোহী প্রার্থীর পর্যায়ে যায়নি গেল দু একটা একদম সিম্পল হতে পারে অথবা চর্মনে জামাত যে আন্ডারস্ট্যান্ডিং অনেক জায়গায় হয়তোবা আন্ডারস্ট্যান্ডিংটা হবে না যেমন জামাত বলবো যে এখানে আমাদের প্রার্থী শক্তিশালী আমাদেরকেই আপনারা সমর্থন দিন চরমনে বলবে যে না অথবা অন্য কোন ভিত্তিক দল বলবে যে না আমাদের প্রার্থী শক্তিশালী আমাদেরকেই দিন তা ঠিক আছে এখানে আহ জিতে আসতে পারে সবাই প্রার্থী দেখ এখানে একটা আনসলভ বিষয় থাকবে এরকমও হবে কয়েক জায়গায় যেটা বিএনপি জামাত জোর যখন ছিল তখন হয়েছে কিছু কিছু জায়গায় জামাতও সার ছাড় দিতে রাজি না বিএনপিও ছাড় দিতে রাজি না সেখানে বিএনপিরও প্রার্থী থাকবে জামাতও প্রার্থী থাকবে এটা কিন্তু হয়েছে তো দর্শক আহ সমকালের একটা রিপোর্ট বিএনপির বিপরীতে তিন শক্তির বৃহত্তর সমঝোতার চেষ্টা জোট কিন্তু না সমঝোতার চেষ্টা এখানে বলা হচ্ছে নির্বাচনী জোট হবে না একে অন্যকে ছাড় দিবে মানে জামাতের সাথে জোট না ছাড় দেওয়া এনসিপির সাথে হয়তো বা জোট হবে না ছাড় দেয়া জামাত এককভাবে নির্বাচন করবে মানে জামাত ইসলাম এবার কোনো জোটে যাচ্ছে না অ্যাকর্ডিং টু দিস রিপোর্ট এখন এই সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে দুই সপ্তাহ পর নাও থাকতে পারে নানান কিছু হতে পারে কিন্তু আপাতত সমকাল যেটা বলছে এটা তথ্যের ভিত্তিতেই বলছে ইসলামী আন্দোলনের ব্যানারে ইসলামপন্থীদের পৃথক প্ল্যাটফর্ম মধ্যমপন্থীদের নিয়ে মোর্চা গঠনের চিন্তা এনসিপির সেখানে জামাতের সাথে কারো বৃহত্তর জোট হচ্ছে না বোঝা যায় জন্ম না তবে হ্যাঁ ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা ওই যেভাবে বললাম ওইভাবে কিন্তু এখানে দর্শক বিষয়টা আপনি কিভাবে দেখেন আমি এটা ভালোভাবে দেখি না এটা ভালো মন্দের ভালো ইসলামপন্থীরা কাঁদা ছোড়াছড়ি চাইতে আলাদাভাবে নির্বাচন করার চাইতে এটা ভালো ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা থাক এটা বেসিক কনসেপ্ট এটা এক্সিকিউট হোক ইটস গুড কিন্তু এর চাইতেও ভালো এটা হচ্ছে বেটার কিন্তু বেস্ট হচ্ছে গুড বেটার বেস্ট আপনি জানেন না তো বেটার হচ্ছে ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা থাকবে সমঝোতা জোট না আর বেস্ট হচ্ছে জামাত চর্মনায় সহ ইসলামপন্থীদের এবং অন্যান্য বেসিক ইসলামপন্থীদের বৃহত্তর জোট হবে একদম নাম জামাত চর্মনায় বৃহত্তর আঠারো দলীয় বিশ দলীয় চল্লিশ দলীয় জোট এইভাবে এটা হচ্ছে বেস্ট অ্যাকর্ডিং টু মি আপনি এটা একমত কিনা হ্যাঁ এনসিপি এবি পার্টি গণধিকার পরিষদ মানে এই টাইপের বিভিন্ন দলের সাথে সমঝোতা হতে পারে যে তোমাদের থেকে আমরা সমর্থন দিব বিনিময়ে আমাদের থেকে তোমরা সমর্থন দেবো কিন্তু কোনো ফর্মাল জোট না কিন্তু আমি মনে করি ইসলামপন্থীদের আলাদা জোট হওয়া জরুরি কারণ বাংলাদেশে জামাত চর্মনয় সহ এদের যদি ফর্মাল কোনো জোটে আসতে পারে হ্যাঁ জোটের জটিলতা আছে আমি জানি এখানে অনেক প্রশ্ন আসবে কি হবে জোটের প্রধান তখন পদ বা জোটের প্রধান এই ধরনের বিষয় নিয়ে নানান কথাবার্তা উঠতে পারে তার চাইতে সমঝোতা হলে ঝামেলা থাকে না কারণ আবার এক প্লেটে বেশি দিন খেতে পারে না ইতিহাস বলে কারণে এইসব ঝামেলা আমি মনে করি যে এগুলো ওভারকাম করার চেষ্টা করা উচিত মুসলিম সেন্টিমেন্ট ইসলামিক সেন্টিমেন্ট থেকে ইসলামের উসুল অনুযায়ী এগুলো ওভারকাম করা উচিত এক প্ল্যাটফর্মে আসা উচিত একটা জোট হবে এতে কি হয় দেখেন প্রথম কথা হচ্ছে যে জামাত চর্মনাই বা ইসলামপন্থী এখন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের মতো অত বড় দল হয়নি যে তাদের সমঝোতা ইজ ভেরি ইম্পর্টেন্ট অত ইম্পর্টেন্ট হয়নি এটা হবে এই নির্বাচনের পর হবে আমরা বিশ্বাস করি তো এই ক্ষেত্রে বিশেষ করে ইসলামপন্থীদের সব বড় ক্রাইসিস ভোটের রাজনীতিতে যে এদের প্রার্থী ভালো সৎ লোক এটা সবাই বিশ্বাস করে কিন্তু এরা ক্ষমতায় যাবে ক্ষমতা যে সরকার গ্রহণ করবে এই পারসেপশনটা এখন পর্যন্ত ক্রিয়েট হয়নি জনগণের মধ্যে বিভিন্ন সন্দেহ সংশয় আদৌ এরা ক্ষমতা যেতে পারবে ইজ ইট পসিবল ঠিক আছে ভালো প্রার্থী কিন্তু ক্ষমতা যেতে তো পারবে না ক্ষমতা যাওয়া এটা তাদের পক্ষে সম্ভব না ওই পর্যায়ে যায়নি তাদেরকে তো ক্ষমতা যেতে দিবে না এরকম কথাবার্তা এরকম একটা পারসেপশন আসছে কিন্তু জামাত চর্মনের সব ইসলামপন্থীরা যদি একজোট হতে পারে তাহলে পারসেপশন ঘুরে যাবে যে না এবার ক্ষমতা আসতে পারবে হুজুর রাখ এই জন্য রাজনীতিতে পারসেপশন ইজ ভেরি ইম্পর্টেন্ট রিয়ালিটি বাস্তবতার চাইতে পারসেপশন বেশি মানুষ কিভাবে ভাবে আপনার অনেক পাওয়ার কিন্তু মানুষ মনে করে যে এর কোনো পাওয়ারই নেই এর মানে আপনি ধৈর্যা কিন্তু আপনার পাওয়ার কম কিন্তু মানুষ মনে করে আপনি বিশাল কিছু রাজনীতিতে আপনি বিশাল কিছু এই এটা খেয়াল করতে হবে এই পারসেপশন ক্রিয়েটের জন্য ক্রিয়েশনের জন্য জোট হওয়া ফরমাল জোট যেটা আমরা এক আমরা সরকার গঠন করব আমরা একসাথে আন্দোলন করব একসাথে নির্বাচন করবো একসাথে সরকার গ্রহণ করব জোটের নাম একচল্লিশ দলীয় ইসলামী জোট রাজনীতিতে তোলপাট সৃষ্টি হয়ে যেত তখন এই জামাত চর্মনের জোয়ারে ছোট ছোট অনেক দল ভেসে আসত তাদের সাথে কোন ইসলাম দল বিএনপির দিকে যাওয়ার সাহসই করতে পারতো না এই জামাত চর্মনে একচল্লিশ দলীয় বৃহত্তর জোট হলে এনসিপির মতো ছোট ছোট দলগুলো এরা এদের সাথে সমঝোতা করতে আসতো এখন এই যে যা সমঝোতার চেষ্টা জোট না এই চিন্তার ভালো দিক আছে মানে বেশি ভালো করতে যে যেন একদম শেষ না হয় পর জনগণের প্রত্যাশা এটা না জনগণের প্রত্যাশা হচ্ছে আপনার এক হবে আমি আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না এমনটা ধরে নিয়ে রাজনীতিতে নতুন মেরুকরণ চেষ্টা চলছে অংশ হিসেবে বিএনপির বাইরে এক ধরনের বৃহত্তর নির্বাচনী সমঝোতার প্রচেষ্টা চালাচ্ছে ছাত্র জনতা অভ্যুত্থান অংশ নেওয়ার দলগুলো আপাতত এর হ্যাঁ বিএনপির বিএনপি অল এটা হওয়া উচিত কিন্তু এটা হতে যে আহ চরমনাই বা এগুলো এক থাকবে আর বাকিদের সাথে সংযত হবে এটা হচ্ছে আমার থিওরি আপাতত এর আবহাওয়া হলো জামাত ইসলামী বিএনপির মতো এককভাবে নির্বাচন করবে চর্মনাইপ্রীর নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সামনে রেখে ধর্মভিত্তিক দলগুলো একটি প্ল্যাটফর্ম গঠন করবে এটা এরকম যদি করে যে চর্মনাইপ্রের নেতৃত্বাধীন ধর্মভিত্তিক দলগুলো একটা প্ল্যাটফর্ম আর জামাত সেখানে নাই এটা জামাতের জন্য আরেক ক্রাইসিস জন্ম দেবে জামাত কেন নাই তাদের সাথে তাহলে জামাত পিওর ইসলামী দল না জামাতকে তারা পিওর ইসলামী দল মনে করে না তো আসলে এক হয়নি আর জামাতের চাইতে বড় তো সব দল মিলে হতে পারবে না জামাত নাই আবার সমঝোতা এটা সুন্দর হয় না ওভারঅল প্রশ্ন থেকেই যায় বিশেষ করে জামাত মন নেতৃত্বে গুরুত্বপূর্ণ সব ইসলামী দল এক হলে সেখানে জামাত না থাকলে এটা জামাতের জন্য একটা সেটব্যাক তবে সেখানে থাকা উচিত আমি মনে করি প্রয়োজনে বেশি ছাড় দিয়ে থাকা উচিত আর সংস্কার আলোচনায় বিএনপির বিপরীতে অবস্থান নেওয়া দলগুলো নিয়ে পৃথক মোর্চা গঠন করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি হোক কিন্তু জামাত চরমায় জোট হলে তাদের সাথে সমঝোত হতে পারে এই তিন শক্তি আনুষ্ঠানিক কোনো জোট গঠন করবে না কিন্তু তার নির্বাচনে একে অন্যকে আসন ভিত্তিক ছাড় দেবে জামাত এনসিপি ইসলামী আন্দোলন জমিয়ত ওলামা ইসলাম খেলাফত মজলিশের দুই অংশ এবি পার্টি এবং অনধিকার পরিষদ এদের সঙ্গে কথা বলে এমন চিত্রে পেয়েছে সমকাল এটা ট্রু এটা আমাদের যে ইন্টারনাল অবজারভেশন সেটাও এই একই ইঙ্গিত দেয় এটাই যে এই রাজনৈতিক দলগুলো সাংবিধানিক সংস্কার আপাতত কাছাকাছি এসেছে একে অন্যের সঙ্গে যোগাযোগ রাখছে জামাত এনসিবি ইসলামিয়ন্ত্রণ এবি পার্টি গণধিকার পরিষদ আহ ইত্যাদি ইত্যাদি এটা এরা এরকম সমঝোতা হোক কিন্তু কথা একটাই যে ইসলামপন্থীদের বৃহত্তর জোট হওয়াটা জরুরি জামাত চর্মনের জোট হওয়াটা জরুরি আপনার মন্তব্য জানাবেন